আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে নতুন একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার, মুসমুসে মুখরোচক। মাত্র দশ মিনিট সময় হলে এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ আর দুইটা কাঁচামরিচ কুচি। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এখানে আমি মুরগির মাংস নিয়েছি আড়াইশো গ্রাম, দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে নিয়েছি স্বাদমতো লবণ আর মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে, আর গাজর কুচি দিয়ে দিলাম হাফ কাপ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি জাল দিয়ে নিয়েছি। দুধের পরিবর্তে আপনারা চাইলে পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিলে বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চুলার স্লো আঁচ করে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ম্যাশ করে নেব এরকম করে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরকম আঠা আঠা হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব। এদিকে কয়েক পিস পাউরুটি নিয়েছি, বড় সাইজের পাউরুটি, সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়েছি পানি, পানির মধ্যে চুবিয়ে ভালো করে পানি চেপে চেপে ফেলে দিব। তারপরে আমি ভিতরে পুর যে রান্না করে রেখেছি ওই পুরগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এরকম করে পরিমাণ মতো দিয়ে মুখটা ভালো করে আটকে নেব। তারপরে এরকম করে চেপে চেপে চপের মতো বানিয়ে নেব। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিচ্ছি, কিন্তু পানি ভালো করে চেপে চেপে ফেলে দিতে হবে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা ডিম একটা বাটিতে ভেঙে নিচ্ছি, নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে একটা করে চপ আমি ডিমের এই মিশ্রণের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, এই ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নেব। এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে, ভালো করে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি কোট করে নেব।
খুবই মজার এই নাস্তাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজ বানানো, ঝটপট বানানো হয়ে যায়। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, খুবই টেস্টি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ফুলে একদম বলের মতো হয়ে যাবে। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন, খুবই মজাদার। দেখুন এরকম কালার হলেই তুলে নিচ্ছে, ফুলে একদম বড় বড় হয়ে গেছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর ডিম দিয়ে মজার চপ। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। একটা ভেঙে দেখাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।